গত ব্লগে দেখিয়েছিলাম যে আসলে আমরা শ্রীমঙ্গলে যাচ্ছি এবং শ্রীমঙ্গলে কিভাবে গেলাম, কয়টা বাস নিলাম, সেটা আসলে একসাথে করলে, ব্লগটা করলে অনেক লেন্দি হয়ে যায়। তাই আমি আসলে আমাদের শিক্ষা সফরের ব্লগটা আসলে তিনটা ভাগে বিভক্ত করেছি। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব।
আমরা সবাই কোথায় চলে আসছি বলো? সবাই শ্রীমঙ্গলে চলে আসছি। হ্যালো, এই যে সবাই শ্রীমঙ্গল, এই তাকাও তাকাও, আমার বাবাটা কোথায়? দেখি দেখি আমার বাবাটা কোথায়?
ম্যাডামের ব্লগেও বহুত।
আমরা সবাই শ্রীমঙ্গল। আসো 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 আসো।
Welcome Sreemangal দেখে ইতিমধ্যে বুঝতেই পেরেছেন আমরা অলরেডি শ্রীমঙ্গল পৌঁছে গিয়েছি, কিন্তু এখনও আমরা যে রেস্টুরেন্টটা বুকিং দিয়েছি সেটা আসলে এখান থেকে একটুখানি দূরে। তাই ভাবলাম যেহেতু এখান থেকে আমাদের শ্রীমঙ্গল শুরু হয়েছে, সিলেটের শ্রীমঙ্গল, দুই দিকে আপনার একদম চা বাগানে ভর্তি, তাই ভাবলাম যে স্টুডেন্টদের একটু নামিয়ে আমরা একটু চা বাগানটা একটু দুই এক মিনিটের জন্য ঘুরে তারপর যাই। তাই আমরা আসলে অলরেডি নেমে গেলাম এবং কিছুক্ষণের জন্য দুই পাশের খালি দৃশ্যগুলো দেখেন, মানে অপূর্ব অপূর্ব, এতই সুন্দর দৃশ্য যেটা আসলে না বলে বুঝা বলে বোঝানো শেষ বলে বোঝানো যাবে না। তো সেটা অলরেডি যে আমার আমি এবং আমার মেয়ে অলরেডি খুব বেশি হলে পাঁচ মিনিটের জন্য ছাত্রীদের নামিয়েছিলাম, যেহেতু আমি ছাত্রীদের বাসে ছিলাম। তো পাঁচ মিনিটের জন্য নামিয়ে অলরেডি ওদেরকে দেখিয়ে যে হেঁটে হেঁটে অলরেডি বাসে ওঠার জন্য আমি আমার মেয়ে স্টুডেন্টরা সবাই মিলে আসলে বাসে ওঠার জন্য যাচ্ছিলাম। তা ইতিমধ্যে আমরা আসলে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গিয়েছি, যেটা হচ্ছে রিজিক রেস্টুরেন্ট। এই যে আমরা আসলে অলরেডি বাস থেকে নামতেছি এবং ছাত্রীদের বলতেছি তোমরা আস্তে আস্তে নামো। নেমে আসলে আমরা যে রিজিক রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার জন্য ওদেরকে বলতেছি, কারণ এদের একটা এত লং জার্নি চার পাঁচ ঘন্টা, সেখানে আসলে ওরাও আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। তাই আসলে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি সবাই মিলে। রেস্টুরেন্টে এটা মাত্র আমাদের এক বাস মাত্র আসলো এবং আমরা ছিলাম দ্বিতীয় বাসে এবং দ্বিতীয় বাসটি সবার প্রথমে আসলে পৌঁছে গিয়েছিলাম শ্রীমঙ্গলে এবং পিছনে আরও তিনটা বাস আছে, সে তিনটা বাসের আসতে আসলে একটু সময় লেগেছে। তাই আমরা স্টুডেন্টদের নিয়ে অলরেডি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছি। সেখানে আসলে ওয়াশরুম খুঁজতেছে আর এতই ভিড় যেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন দেখতে পাচ্ছেন যে একদম একটু মনে হচ্ছে ভিড়টা কম, কিন্তু পাঁচ মিনিটের পরেই মনে হচ্ছে যে ওখানে পা দেওয়ার জায়গা হচ্ছে না। একসাথে আরও অনেক স্কুল কলেজ এসেছেন, গাজীপুর থেকে গিয়েছেন ওখানে। মানে এই যে আমার মেয়ে সুন্দর করে বসে গিয়েছে অলরেডি খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের যেখানে আসলে দুপুরে খাওয়া দাওয়ার জন্য ওনারা আয়োজন করেছেন রেস্টুরেন্টের ভিতরে। মানে পরিবেশটা খুব সুন্দর, একদম গুছানো পরিপাটি।
আমার খুব পছন্দ হয়েছে। মানে এমন সিস্টেমে করেছে আসলে বাইরে থেকে বোঝার কোনো উপায় নাই যে ভিতরে এত স্পেস আছে, কিন্তু ভিতরে ঢুকলে বোঝা যাচ্ছে যে আসলে অনেক স্পেস। আমরা আসলে অলরেডি ওয়াশরুম থেকে একদম ফ্রেশ হয়ে সবাই আস্তে আস্তে স্টুডেন্টদের বসিয়ে দিয়ে, এই যে আমার সকল ছাত্রী এক বাসে ছিলাম আমরা টোটালি পঞ্চাশ জনের মতো। তো এই পঞ্চাশ জন স্টুডেন্ট আমাদের নিয়ে একদম পঞ্চাশ জন। তো সেখানে আমরা অলরেডি স্টুডেন্টদের অলরেডি বসিয়ে দিয়েছি। এখন খাবার আসার পালা। ছাত্রীদের চেহারা দেখে আসলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে ওরা খুবই টায়ার্ড, খুবই ক্লান্ত। এক একজন তো একদম বাসের মধ্যে নাজেহাল অবস্থায় ছিল। যাই হোক, আল্লাহর অশেষ কৃপায় আমরা সহি সালামতে সিলেটে পৌঁছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে অলরেডি সবাইকে খুব সুন্দর করে বসিয়ে দিয়ে আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করছি। দেখা যাক আমাদের জন্য আবার আসলে খাবারটা কখন নিয়ে আসেন। এদিকে তো ক্ষুধায় একদম আমাদের অবস্থা খারাপ, আমার মেয়ের অবস্থা তো মনে হচ্ছে যে আরও খারাপ। ও তো এমনি ছোটো মানুষ, এত লং জার্নি, কিন্তু তাও মাশাল্লাহ অনেক স্ট্রং আছে বলতে হয়, কারণ ও টোটালি বাসে কোনো বমি করে না, কিছুই করে না। ছাত্রছাত্রীদের যে অবস্থা, ছাত্রীদের বিশেষ করে, কিন্তু সেই তুলনায় আসলে আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক ভালো আছে। তো সেখানে অলরেডি যে আপনাদের একটু দেখাচ্ছি পরিবেশটা, এটার ভিতরে আসলে এত স্পেস, অনেকজন একসাথে বসতে পারবে। তো এই যে অলরেডি আমরা খাওয়া দাওয়া অলরেডি বসে আছি যে খাওয়া দাওয়ার জন্য কখন আসবে। আমার মেয়ে তো খালি বলতেছে যে আম্মু খাবার কখন দিবে, খাবার কখন দিবে, কারণ ওর প্রচুর ক্ষুধা লেগেছে। তো অবশেষে আমরা খাবারটার পর্বটা আপনাদের দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ এতই ক্ষুধার্ত ছিলাম আসলে টোটালি খাওয়ার সময় ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে বাইরে চলে এসেছি, কারণ ভিতরে আরেকটা অনেক লোক আছে, ওনারা বসবেন, তাই আসলে আমাদেরকে অলরেডি সিটটা ছেড়ে দিতে হয়েছে। আমরা আসলে বাইরে এসে যা খাবার, এদিকে আবার এতই সুন্দর এত মজার মজার জুস, একদম ওনারা ফলের জুস বানিয়ে দিচ্ছেন, খুবই টেস্টি। এই জুসটা খাওয়ার জন্য আমার মেয়ে আসলে ইয়ে ধরেছে যে ও আইসক্রিম খাবে, চকবার খাবে। ওকে আসলে একটা একটা চকবার দিয়েছি, ও খাচ্ছে। আর আমি এতই ক্লান্ত আসলে বসার জন্য, বাইরেও বসার সিট আছে আর কিন্তু সব ফিল আপ, বসার জন্য আসলে একটা সিট খুঁজতেছিলাম যে কোথায় বসা যায় ছায়ার মধ্যে। আর এদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর রোদ, আর ওই পাশে হচ্ছে আপনার বিভিন্ন শরবত দিচ্ছে, তো সেটার জন্য আসলে অনেক ভিড়, একদম লাইনে দাঁড়িয়ে থেকে তারপর এই শরবতটা নিতে হচ্ছে। তারপর এ ফাঁকে ভাবলাম যে আমি আমার মেয়ের একটা ছবি তুলে নিই, তাই তুলে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। অবশেষে একটা বসার স্থান পেলাম, আমি এবং বেবি ম্যাডাম দুইজনে আসলে একদম বসে গেছে ওখানে। আমার মেয়েটাকেও আসলে একটা বসার স্থান দিয়েছি, এই যে ও আসলে চকবার খাচ্ছে।
পরবর্তী ব্লগে আপনাদের দেখাবো আসলে আমরা কোথায় কোথায় ঘুরেছি, সেটা নিয়ে আবার চলে আসবো। ধন্যবাদ সবাইকে।